এই যে এগুলো একশো তিরিশ টাকা পিস,
এগুলো সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সূর্যমুখী ডিজাইন, নতুন কালেকশন একবারে।
জি এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এই সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন, সব একবার আপডেট আসছে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এবং সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভিতর দুই।
কালারটা, এই ডিজাইনটা ভাই অস্থির ডিজাইন,
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর, আপনি দেখেন অসাধারণ সুন্দর। টিস্যু কাপড় ড্রয়িং মাস্ক ইউজ করে, এটা সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন আপনার ভাই। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, মেয়েদের পছন্দ করলে এটা ছয় কুচি রাখা যাবে। বিশ বছর আগে মানে দেখেন অটো বাস করে রয়েছে, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। যে এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা সম্পূর্ণ মিশর থেকে আনা হয়েছে। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। দুই হাজার চব্বিশে আপডেট আসছে ভাই, মনে হয় এটা সম্পূর্ণ জীবিত ফুল,
একবারে ফুলের বাগান।
অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আর এই ব্রাঞ্চের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে, ঠিক খিলগাঁও থানার পাশের বিল্ডিং এ কিন্তু। আর এইখানে কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার পর্দার কালেকশন। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার জহির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রতিনিয়তই তো আপনার অফার দিয়ে থাকেন পর্দাতে,
ভাইজান আজকে অফারটা থাকবে সম্পূর্ণ তুফান অফার। সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল থাকবে, উপজেলা sector, ward sector, union sector, সরাসরি হোম ডেলিভারি। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, অর্ধেক দামে পর্দা,
ভাইজান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে হোমটেক্স পর্দাতে। আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন আলিফ পর্দা গ্যালারী। আপনার মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই, যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
সব এক কালার ডিজাইন।
এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারী। উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোডে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারী।
প্রথমে আমরা চাইনিজ কালেকশন দেখাবো।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ শাহী গোলাপ, সম্পূর্ণ হচ্ছে আপনার চাইনিজ ফেব্রিক্স। এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনি দেখেন, সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস। এরপর দেখেন ঢাকার কিন, সম্পূর্ণ আপনার আপডেট আছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, ছয়টা ফুলে ফুলে ছয়টা থাকবে। এটা রাখা যাবে অনলি কি আপনার চব্বিশশো টাকা পিস। সবগুলো পর্দা দুইটা তিনটা কালার আছে। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারী অনার। আমাদের শোরুমে যখনই আসবেন আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বেলি ফুল
এই ডিজাইনটা তো ভাই অনেক রানিং।
ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা অরিজিনাল চাইনিজ পর্দা। এই সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন। এটা ছয় কুচি, আমাদের আগে রেট ছিল ষোলোশো টাকা, অফার দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। প্রতিটা পর্দা অফার থাকবে, আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাই, এটা হচ্ছে কফি কালার। এটা ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা গ্যারান্টি থাকবে আমাদের বিশ বছর, চুল পরিমাণ কালার ডিসকাল হবে, সাথে সাথে আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এরপর দেখবো মেরুন কালার, ভাই একবার আপডেট আছে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা পিস, এটা আমাদের ছয়শো টাকা ডিসকাউন্ট পার পিসে। এই যে এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আপুদের পছন্দের কালার,
হ্যাঁ, আপুদের পছন্দের কালার। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, অনেক ভিডিওতে আপনি পাবেন, সেগুলো হচ্ছে লোকাল। এটা অরিজিনাল চাইনিজটা আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। একটা হচ্ছে লেদার শার্টিং বা এটা সব একবার আপডেট আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো বিশ বছর চল্লিশ বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপডেট আছে যে এটা হচ্ছে সাতাশশো টাকা পিস।
ব্লু কালারের ভিতরে
এরপর আপনি দেখাবো একটা কেজিএফ, এটা পড়বে আপনাকে ছাব্বিশশো পঞ্চাশ।
কেজিএফ ডিজাইন, অসাধারণ কিন্তু কালারটা,
এটা মোট সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভিতর দুই। এই দেখেন, হ্যাঁ দুটো দিকে ইউজ করা যাবে।
দুই দিকে ইউজ করা যাবে।
একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা। এই একটা হচ্ছে শাহী গোলাপ, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল করা থাকবে, আপনি সরাসরি হোম ডেলিভারি। এরপরে আপনার দেখাবো একটা ডিজাইন, একবার কোরিয়ান ডিজাইন ভাই, দুই হাজার চব্বিশে আপডেট আছে বাংলা বাংলাদেশ সর্বপ্রথম।
এটা কি আপডেট ডিজাইন ভাই?
এটা একত্রিশশো টাকা পিস। আপনার অনেক প্রবাসী ভাই এক কোটি দুই কোটি টাকা বাড়ি করে, কোনো একটা বাড়ি মেন লুকিং থাকে পর্দা, পর্দাটা কোনো রুমের সৌন্দর্য ভাই। এরপর মেরাব ভাই, এই যেটা হচ্ছে আপডেট, এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে সাড়ে চার কেজি ওয়েট,
সাড়ে চার কেজি ওজন।
এটা সাড়ে চার KG hundred percent black out, পঁয়ত্রিশশো টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর ভাই, এটা এসিআই কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। এই দেখেন অসাধারণ সুন্দর,
এই ডিজাইনটা ভাই অস্থির ডিজাইন,
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। রাজা মুকুট, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা আরো সুন্দর, আপনি দেখেন অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখেন এখান থেকে একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এরপর আপনি একটা ডিজাইন দেখেন ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আসছে, এটা ছয় কুচি রাখবে, রাখা যাবে বিয়াল্লিশশো টাকা পিস।
একবারে রাজকীয় ডিজাইন লাগছে।
এই একটা পড়বে চাইনিজ পর্দা এগারোশো টাকা পিস।
এটা তো ভাই একবারে ফুলের বাগানের মতো।
ভাই এটা ফুলের জীবিত বাগান, এগারোশো টাকা পিস। এই যে একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই একটা পর্দা, এটা সম্পূর্ণ নিউ কালেকশন, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
এটা কি নিউ কালেকশন ভাই?
এরপর আপনি দেখবেন একটা পর্দা, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। আপনার এই যে এগুলো সব অফারের পর্দা, এগুলো ষোলোশো টাকা পিস। এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আসছে, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে ষোলোশো টাকা পিস ভাইজান, এগুলো আমরা অফারে দিচ্ছি। আপনার এই একটা পড়বে ষোলোশো, এই যে এটা পড়বে ষোলোশো টাকা। আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে, সরাসরি হোম ডেলিভারি। যারা মালিবাগ, শান্তিনগর, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী, একবারে সহজ লোকেশন। এই একটা হচ্ছে আপডেট আছে ভাইজান, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
এরপর এই যে এক কালার ডিজাইন, এটা পড়বে কি আপনার উনত্রিশশো। একটা পড়বে কি চব্বিশশো। এটা হচ্ছে ভেলভেট ডিজাইন ভাই, এটা দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
ভেলভেটের ভিতরে
এই যে এগুলো ছিল আমাদের বাইশশো টাকা পিস।
আবার মাল্টি কালার সুতার কাজ করা আছে এখানে,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা আমরা অফার দিচ্ছি অনলি কি আপনার ষোলোশো টাকা পিস। আর এটার সাথে হাইলাইটের এটা সম্পূর্ণ আলাদা আসবে।
কালার ম্যাচিং করে নিতে পারবে।
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে এত দামি, ওয়াশওভার পর্দা ভেঙে গেছে। এগুলো বিশ বছর চল্লিশ বছর ইউজ করবেন, সেরকম থাকবে, নষ্ট হবে না। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে হচ্ছে ঢাকার কিন, যে এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
সম্পূর্ণ লতানো ডিজাইন।
একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে চেন মুকুট, একবার নিউ কালেকশন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
এটা কি নিউ কালেকশন ভাই?
ভাই যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এগুলো এগারোশো টাকা ফিট।
এগুলাকে কি বলে ভাই?
এটা বলা হয় পেলমেট। একটা বাড়ির মেন লুকিং সুন্দর থাকে পেলমেট, এটা রুমে একবার আপডেট থাকবে। আর এটার সাথে আমাদের একটা আছে, এটা ভাই ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা রাখা যাবে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা ফিট। এরপরে আমরা স্বর্ণমহল, এটা মনে হয় স্বর্ণ দিয়ে কাজ করে নিয়েছে, আপনার বাস্কের স্বর্ণ দিয়ে কাজ করে নিয়েছে।
একবারে
এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে একটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে বেলি ফুল, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এই যে এখানে সুতোগুলো সম্পূর্ণ পুরো আমরা এখন আপনার যে এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ,
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আপনার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম। যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারী ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারী নামে আপনি হান্ড্রেড পার্সেন্ট পার্সেল সেম পাবেন, উনিশ বিশ হবে না। এরপর দেখাবো একটা আপুদের পছন্দের কালার, মেয়েদের পছন্দের কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এই দেখেন এটা আমরা দিচ্ছি অনলি অফারে গিয়া চব্বিশশো পঞ্চাশ। একটা আরো সুন্দর আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে আরো সুন্দর, এটা বিশ বছর আগে মানে দেখেন অটো বাস করে রয়েছে,
একবারে ভাঁজ কিন্তু মিলে কিন্তু থাকে অল টাইম।
বিশ বছর থাকবে সেম, এরকম নষ্ট হবে না। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
ভাই আয়রন গুলা কি দিয়ে করেন আপনারা?
ভাই এটা হচ্ছে আমাদের অ্যানস্টল আয়রন নাম আমরা মারি। এই একটা হচ্ছে আপডেট আইছে দুই হাজার চব্বিশে, এটা বাংলাদেশ একবার আপডেট। এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা কোনো বাংলাদেশে কারো কাছে নাই ভাই। এই ডিজাইন আমাদের কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা ভাই, যে এইখানে আপনারা কি ইউজ করেন?
এখানে আমরা পেস্টিন ইউজ করি ভাই, এই কারণে দেখেন আলিফ পর্দা বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা,
এই বাসটা একমাত্র সম্ভব আলিফ পর্দা গ্যালারিতে, এই কারণে দেখেন আমাদের বাসটা এরকম ফুলে থাকে আপনার। এখানে দেখাবো এক কালার ডিজাইন, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
কালারটা কিন্তু অসাধারণ,
অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমার ব্ল্যাক আউট পর্দা লাগবে, যেগুলো ব্ল্যাক আউট হান্ড্রেড পার্সেন্ট সোজা আলো ঢুকবেন, এটা সাতাশশো টাকা পিস।
মানে সূর্যের আলো ঢুকবে না।
এই একটা পড়বে সাতাশশো।
একটা উনত্রিশশো। এই যে এটা পড়বে সাড়ে ছয় কেজি ওয়েট, সাড়ে ছয় কেজি ওয়েট, এটা বত্রিশশো টাকা পিস। একটা বত্রিশশো, একটা পড়বে চব্বিশশো টাকা পিস। এখানে শুরু আছে, শেষ নাই। এই যে এটা পড়বে চব্বিশশো, একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস, একটা সাতাইশশো, একটা উনত্রিশশো টাকা পিস। এই যে এটা দেখেন আপনি বলেন, এটা উনত্রিশশো টাকা পিস। এই যে এটা পড়বে আপনার গিয়া ধামাকা অফার, ছয় কেজি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। ভাই এটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা সম্পূর্ণ মিশর থেকে আনা হয়েছে। এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস। আপডেট ভাই, এখানে সুতাগুলো আমরা দেখুন আপনি, এটা মিশরের ডিজাইন।
ডিজাইনটা কিন্তু একবারে ঘন কাজের ডিজাইন, আবার ভাজে ফুলে ফুলে মিলানো,
হ্যাঁ, যারা সিঙ্গাপুর, কানাডা, লন্ডন, আমেরিকা থাকেন, আমাদের সারা বিশ্বে পর্দা যায়, আপনারা চাইলে সেখানেও ডেলিভারি নিতে পারবেন। আপনি সিঙ্গাপুর থাকেন সেখানে আপনি ডেলিভারি নিতে পারবেন, কানাডা থাকলে কানাডা ডেলিভারি নিতে পারবেন। অনেক কাস্টমার আমাদের শোরুমে এসে কেনাকাটা করে আপনার। এসিআই কাপড় ভাই, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। ছয় কুচি পড়বে অনলি ছাব্বিশশো টাকা পিস। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। যদি এটা ফুল মিলে দেখে আরো এক ফিট কাপড় বেশি লাগে সেটা ফ্রি। পর্দা সেতু ডিজাইন, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
পদ্মা সেতু ডিজাইন।
ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল ব্যঞ্জন কালার, এটা আপুদের পছন্দের কালার, অনলি বারোশো পঞ্চাশ। এরপর দেখাবো আপনার ঢাকার কিং, এটা পড়বো আপনার ধামাকা অফার পড়বো অনলি সাতাশশো টাকা পিস। এরপর দেখবো এসিআই কাপড়, ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
এইটা তো ভাই অনেক সুন্দর কালেকশন,
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। হামাস, যেটা সারা ওয়ার্ল্ডে এক নামে সবাই চিনে হামাস, এইটা টু ইন ওয়ান ডিজাইন, দোনো দিকে ইউজ করে দেবে।
দুই দিকে ইউজ করা যাবে।
এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে। টঙ্গী, গাজীপুর, উত্তরা দেখেন, উত্তরা বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারী, এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। কোম্পানি যখন পর্দা নেবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। এই একটা হচ্ছে আপডেট আইছে, এটা ছয় কুচি পড়বে অনলি বত্রিশশো টাকা পিস। এরপর আপনারা একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর ভাই, ষোলোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা, এগুলো আমরা অফারে দিচ্ছি ষোলোশো টাকা। এটা অল টাইম রুম ঠান্ডা থাকবে, এটা পড়বে চব্বিশশো। একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে চব্বিশশো টাকা পিস। এই যে এটা আফুদের পছন্দের কালার, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
অসাধারণ একটি কালার কিন্তু এটাও,
এরপর আপনাদের একটা ডিজাইন আরো সুন্দর আপডেট, আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে আপনার গিয়া উনত্রিশশো টাকা পিস। এখানে আছে এটা নলি পাইপ ডিজাইন ভাই, এটা এসিআই কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। অনেক প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমি এত পর্দা দামি নিচ্ছি, আমি আইলেটা কেন কম দামে দিব? সেক্ষেত্রে এগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, সেগুলো রেট আলাদা আসবে। সূর্যমুখী ডিজাইন,
সূর্যমুখী ডিজাইন, নতুন কালেকশন একবারে।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ। ভালোবাসার লাভ ম্যারেজ, এটা পড়বে আপনার গিয়ে দুই হাজার পঞ্চাশ। রাজা মুকুট ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
এই কালারটা তো অনেক সুন্দর
এই একটা ডিজাইন আছে আমাদের শোরুম আপডেট, ওটা আছে ছয় থেকে সাত কেজি, এটা বাংলাদেশে ওয়ান পিস আছে অনলি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
একবারে,
এখানে যদি ছিচল্লিশ ডিগ্রি সূর্য পড়ে ব্যাক্সের আলো মাংস হবে না, একের ভিতর দুই, two in one design.
two in one।
রাজা মুকুট চব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার লেদার শার্টিং, এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। ঢাকা সিটিতে সবচেয়ে বড় বড় শোরুম করবো আলিফ পর্দা গ্যালারিতে।
আমরা এই অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁওতে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। এই শোরুমটা বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমরা অফারের পর্দাগুলো দেখাম ভাই। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আজকে মাথা নষ্ট করা ডিজাইন,
পর্দাগুলো আছে এগুলো সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
Fifty percent discount. এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি। আর আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম ট্যাক্স অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, অসাধারণ সুন্দর। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
কালারটা তবে অসাধারণ,
এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো বাস রয়েছে। এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ ফজলের বাসটা এরকম ফুলে রয়েছে। চারশো সত্তর গমফুল ডিজাইন, চারশো আশি। এরপর দেখো আপনাকে একটা পর্দা বারোশো টাকার পর্দা অফার দিয়েছি ছয়শো টাকা পিস। আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি আঙ্গুল পাতা ডিজাইন,
এটা তবে অনেক সুন্দর ডিজাইন,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। একটা হচ্ছে চারশো আশি টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, ওয়াও অসাধারণ সুন্দর। এগুলো রাখা যাবে অনলি পাঁচশো টাকা পিস। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন। ফুটবল ডিজাইন, এটা পড়বে চারশো পঞ্চাশ।
ফুটবল ডিজাইন,
এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট হয়েছে, এগুলো চারশো আশি। একটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন ভাই, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এটার কালারটা অনেক সুন্দর,
এখানে শুরু আছে, আপনার শেষ নাই। চারশো আশি, চারশো সত্তর টাকা পিস। এই দেখেন এটা লটকন ডিজাইন ভাই, মনে হয় এটা সম্পূর্ণ জীবিত ফুল।
একবারে ঘন কাজের ডিজাইন কিন্তু,
চারশো আশি টাকা পড়বে পিস। এখানে বারোশো টাকার পর্দা অফার দিচ্ছি ছয়শো টাকা পিস।
মানে এটা অর্ধেক দামে পর্দা,
হ্যাঁ, এটা অর্ধেক দামে ছয়শো টাকা থাকবে পিস। এরপর দেখবো আপনার একটা ডিজাইন, এটা হচ্ছে চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এরপর দেখবো সর্ষে ফুল ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল।
একবারে ফুল বডি জুড়ে কিন্তু কাজ,
এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা, এগুলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে। আমরা কালার মেশিন গুলো লাগাই দেবো। চারশো সত্তর। একটা ডিজাইন দেখেন, এটা আপুদের পছন্দের কালার, চারশো আশি। এই একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস। এখানে শুরু আছে, আপনার শেষ নাই। একটা হচ্ছে হাজারি গোলাপ
একবারে ফুলের বাগান।
ভাই, ফুলের সমাহরণ, চারশো আশি। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন চারশো পঞ্চাশ, এই একটা চারশো আশি।
এটা হচ্ছে আর একটা কালার।
এখানে আমাদের কাছে পাবেন আরো কিছু ডিজাইন, এই একটা পড়বে চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস। ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে ভারী কাপড় আপনার।
সবচেয়ে সুবিধা হচ্ছে আপনারা সরাসরি এসে ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
জি জি, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আছে। একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি।
ফুটবল ডিজাইন
এই একটা দেখেন, ওয়াও অসাধারণ সুন্দর, এটা পড়বে গিয়ে অনলি চারশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস। এই একটা হচ্ছে আমাদের সঙ্গে আপডেট আছে চারশো আশি। এই একটা হচ্ছে চারশো সত্তর। এই যে এগুলো একশো তিরিশ টাকা পিস, অনলি একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
আর এই যে যারা ড্রয়িং মাস্ক ইউজ করতে চান, এই যে এগুলো পড়বে অনলি আপনার ধামাকা অফারে ছাব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে আপডেট, এটা দুই হাজার পঞ্চাশ।
এগুলাকে কি পর্দা বলে ভাই?
এটা টিস্যু কাপড়, ড্রয়িং মাঝখানে ইউজ করে।
আচ্ছা,
এই একটা দুই হাজার, এইগুলো আঠারোশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর সাতাইশশো, একটা সাতাইশশো, ছয় কুচি সাতাইশশো টাকা পিস। একটা সাতাইশশো, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা হচ্ছে আপডেট, এটা ছয় কুচি পড়বে উনত্রিশশো চব্বিশশো টাকা পিস।
আবার এইখানে লেসের কাজ করা কিন্তু।
জি, এটা সম্পূর্ণ লেসে কাজ করানো। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারী অনার। আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে, এই প্রতিষ্ঠান অনার আমি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরে থাকেন, উত্তর এক নাম্বার সেক্টরে শোরুম আছে, পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী, সেক্টর এক রোড নাম্বার পাঁচ আলিফ পর্দা গ্যালারী। আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।